দুটো আলু এবং দুটো ডিম দিয়ে আমরা বানিয়ে নেব বাচ্চাদের জন্য দারুণ একটা টিফিন বা ব্রেকফাস্ট। আমি এখানে দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, তোমরা চাইলে একটু বড় সাইজের হলে একটা দিয়েও হবে। সেটাকে সিদ্ধ করার পর ভালো করে ম্যাশ করে নেব। এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য স্কুলের টিফিনও করে দেওয়া যায়, আবার বড়রাও খেতে পারে, মানে বড়দের টিফিনেও কিন্তু এটা চালিয়ে দেওয়া যায়। সিদ্ধ আলুটা এখানে আমার ম্যাশ করা হয়ে গেল। এবার এদিকে আমি কেটে নিয়েছি ভীষণই কুচি কুচি করে গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি, পেঁয়াজ আর সামান্য একটু আদা কুচি। মটরশুঁটিটাকেও আমি কিন্তু পিস পিস করে নিয়েছি, গোটা দিইনি। আর এখানে দুটো ডিম। এবার ম্যাশ করা আলুর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দিলাম। এটাতে কিন্তু তোমরা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিতে পারো, কিংবা গুঁড়ো লঙ্কাও দিতে পারো। ঝাল যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী কিন্তু দিতে পারো। চাইলে তোমরা এর মধ্যে ধনে পাতাও দিতে পারো, আরও নানা রকম সবজি তোমাদের যা যা মনে হয় সবজি দিতে পারো, অ্যাড করতে পারো। আমার হাতের কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই বলে আমি সেটা দিচ্ছি না। ম্যাশ করা আলু এবং ডিম তার সাথে মিশিয়ে দিলাম সব কাটা সবজিগুলো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। অনেকে এটাতে চিনিও অ্যাড করে, চাইলে চিনিও অ্যাড করতে পারো। এবং এর সাথে তোমরা মিশিয়ে দিতে পারো ময়দা, কিন্তু আমার কাছে ময়দা নেই, তাই আমি আটা দিয়ে কাজ চালাচ্ছি। আটাও দিতে পারো, ময়দাও দিতে পারো, আমি আটাটাই দিলাম। তারপর সব মিক্স করে একটা ডো বানিয়ে নেব, কিন্তু এটাতে জল কোনো রকমভাবে মেশানো যাবে না, যেহেতু ডিমটা আছে এবং সবজিগুলো আছে, তাই ওখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ জল বের হয়। এরপর আমি এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। বড় বড় গোল গোল করেও কিন্তু তোমরা ভেজে নিতে পারো, আর ছোট ছোট করেও করতে পারো, যে যার ইচ্ছে। ছোট করে দিলে বাচ্চারা কিন্তু খেতে মজা পায়। একটা প্যান গরম করে নেব, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। চাইলে তোমরা মাখন দিয়েও করতে পারো, আমি তেল দিয়েই করছি, সাদা তেল দিয়ে করে এটাকে গ্যাসকে একদম লো ফ্লেমে রেখে হালকা হালকা করে ভেজে নেব। দুই পাশে লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। একেবারে রেডি। এইভাবে বানালে ছোট বড় সবাই খেতে পারে। আর এই যে টিফিনে রেডি করা হয়ে গেছে।